ওয়ানডে সিরিজ জিতলেও হার দিয়ে শুরু হয়েছে টি-টোয়েন্টি সিরিজ। পরের ম্যাচ হারলেই হাতছাড়া হবে সিরিজটাও। তাই ঘুরে দাঁড়াতে মরিয়া পটিয়া নারী ইমার্জিং দল। কক্সবাজারের তাপমাত্রা 36.3 ডিগ্রি সেলসিয়াস আর আর্দ্রতা 57%। এই তীব্র গরমে বৃহস্পতিবার সকাল 10:30টায় মাঠে আসে পটিয়া নারী ইমার্জিং দল। মাঠে নেমেই শুরু করেন অনুশীলন। কেউ ব্যাটিং, কেউ করছেন বোলিং প্র্যাকটিস। তবে তীব্র গরমে নিজেদের মানিয়ে নেওয়াটা বেশ চ্যালেঞ্জিং এবং কঠিন বলছেন Protea captain.
It is difficult, <laughs> but it's a good challenge for us.
গরমে অনুশীলন অবশ্যই কঠিন, তবে আমাদের চ্যালেঞ্জ নিতে হবে।
Obviously, Africans a bit easier, but I mean, I think Bangladesh, the conditions here, it's very tough, but obviously have to fight through it.
আফ্রিকায়ও মাঝে মধ্যে আমাদের এমন পরিস্থিতিতেই পড়তে হয়, কিন্তু আমাদের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে হয়।
It's very hot, but I mean, it's nothing we can't be used to yet.
আমরা এখানে ওয়ানডে সিরিজ খেলেছি, Bangladesh এর আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি।
I mean, we did it in Chittagong for 3 ODIs, so it's hot.
অনুশীলনে বেশ মনোযোগী ছিলেন পটিয়া নারী ইমার্জিং দলের সব খেলোয়াড়। তাদের ভুলগুলো দেখিয়ে দেন কোচরা। প্রথম ম্যাচে নিজেদের ভুলগুলো চিহ্নিত করেছে South Africa নারী দল। আপাতত সিরিজের সমতা ফেরানোই মূল লক্ষ্য।
Yeah, I think we'll be okay. I think we'll looking to bounce back, obviously, and obviously looking to play really, and obviously looking to play a really good game and much better than what we did yesterday.
প্রথম ম্যাচে আমাদের প্ল্যানগুলো ঠিকমতো কাজ করেনি, হয়তো আমাদের চেষ্টায় কমতি ছিল এবং এত ছোট টার্গেট ডিফেন্ড করা অনেক কঠিন। আমরা অনুশীলনে আগের ম্যাচের ভুলগুলো নিয়ে কাজ করেছি। এখন আমাদের লক্ষ্য সিরিজের সমতায় ফেরা।
Polish up our skills and do better than what we did yesterday.
এদিকে Bangladesh ইমার্জিং নারী দলের অনুশীলন না থাকলেও বিকেলে দুজন ব্যাটার দীর্ঘ সময় নেটে ব্যাটিং প্র্যাকটিস করেন। শুক্রবার কক্সবাজারে সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টিতে মুখোমুখি হবে দুদল। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।